দাজ্জাল মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ফিতনা হবে দাজ্জালের আগমন। হাদিস বলছে, দাজ্জাল আসার আগেই পৃথিবী জুড়ে দাজ্জালি ফিতনা ছড়িয়ে পড়বে। তখন মূর্খদের মহাপণ্ডিত গণ্য করা হবে আর জ্ঞানীদের মূর্খ। একসময় দাজ্জাল এসে ইসলামের গোড়ায় আঘাত হানবে, মানুষকে প্ররোচিত করবে তাকে প্রভু হিসাবে মেনে নেবার জন্য। প্রকৃতির উপর তার অস্বাভাবিক ক্ষমতা থাকবে, ফলে বায়ুতাড়িত মেঘের মতো পৃথিবীর এপার ওপার ছুটে চলবে সে। আজকের পশ্চিমা বিশ্ব প্রযুক্তিবিদ্যায় যেমন অস্বাভাবিক উন্নতি করে গোটা পৃথিবীকে তাদের কবজায় রাখছে, উন্নত দেশগুলো দরিদ্র দেশের উপর যেভাবে আধিপত্য বিস্তার করে চলেছে, মিডিয়ার মিথ্যাচার সাধারণ মানুষ অবলীলায় মেনে নিচ্ছে। এগুলো কিসের আভাস দেয় ভেবে দেখেছেন কি? দাজ্জালি ফিতনার। হয়তো সেই ফিতনা ইতোমধ্যে এসেও গেছে। এই ভয়াল ফিতনা থেকে বাঁচার জন্য সুরা কাহাফ তেলাওয়াত করতে বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে এসেছে, জুমার দিন সুরা কাহাফ পড়লে এই ফিতনা থেকে বাঁচা যাবে। কিন্তু আপনি কি জানেন এমন কি লুকিয়ে আছে এই সূরায় যা ভয়াবহ দাজ্জালের ফিতনা থেকে মুক্তি দিতে পারে? কি এমন প্রতিষেধক আছে এই সূরায়? সুরা কাহাফ নিয়ে এরকম অসংখ্য প্রশ্ন এবং সূরাটির গভীর বিশ্লেষণ নিয়ে মাওলানা মানাজির আহসান গিলানি লিখেছেন দাজ্জালি ফিতনার আগ্রাসন বই। এতটা নিখুঁতভাবে সূরাটি নিয়ে তিনি আলোচনা করেছেন যা পড়ে আপনি বর্তমান বিশ্ব ব্যবস্থায় চলমান দাজ্জালি ফিতনাগুলো খুব সহজে চিনতে পারবেন। সেই সাথে দাজ্জালি সভ্যতার মাঝেও কিভাবে কাহাফি জীবন নিয়ে বেঁচে থাকা যায় সেই পথ ও পন্থাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।